নায়কের দুই বিয়ে বা শাশুড়ি বৌমার কোন্দল এখন অতীত, সাধ বদলাচ্ছে বাংলা ধারাবাহিক। চলুন দেখে নেওয়া যাক। একসময় ধারাবাহিকের গল্প মানেই দর্শকের মনে বদ্ধমূলক ধারণা হয়েছিল, হয় দেখানো হবে একটি নায়কের অনেকগুলো বিয়ে, না হয় দেখানো হবে শাশুড়ি বৌমার কোন্দল। করোনার পরিস্থিতির পর থেকে কাজের ধরন থেকে ধারাবাহিকের চিত্রনাট্য সবচেয়ে পরিবর্তন এসেছে। দুই হাজার উনিশ পর্যন্ত অনেক ধারাবাহিক সম্প্রচারিত হতো তিন চার বছর পর্যন্ত, কিন্তু গত কয়েক বছর এমনও দেখা গেছে মাত্র তিন মাসের ধারাবাহিক বন্ধ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। চিরসখা টিআরপির তালিকায় যে প্রথম দিকে জায়গা করে নিয়েছে এই ধারাবাহিক, কিন্তু শুরুর দিন থেকেই আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে এই কাহিনী। তিন সন্তানের মা কমলিনী স্বামী ছেড়ে চলে যাওয়ার পর তার বন্ধু সতেন্দ্রই কমলিনীর পরিবার সামলাচ্ছে। সময়ের সঙ্গে গভীর হয়েছে কমলিনী সতেন্দ্রর সম্পর্ক। তিন ছেলেমেয়েরা এখন বড়। ঠাকুরপো বৌদি থেকে এখন সতেন্দ্র কমলিনী হচ্ছে স্বামী স্ত্রী। এমন গল্প আগে কখনো সেভাবে ছোট পর্দায় ফুটে ওঠেনি। দর্শকও এই সম্পর্কের পরিণতি দেখার অপেক্ষায় ছিল। এক্ষেত্রে লক্ষণীয় দর্শকের ভাবনাও বদলাচ্ছে। এই গল্প কিছু বছর আগে দেখানো হলে হয়তো অনেক বেশি সমালোচিত হতো। পরিণীতা, রায়ান এবং পারুলের কাহিনীও পড়তে পড়তে অনেক চমক নিয়ে এসেছে। ছোট পর্দার মেয়ে পারুল পড়াশোনা করতে এসেছে কলকাতায়। উচ্চশিক্ষিতার জন্য শহরে এসেছে। পাকেচন্দ্রে ইউনিভার্সিটির বন্ধু রায়ানের সঙ্গে বিয়ের সম্পর্ক জড়িয়ে পড়ে সে, কিন্তু বিয়ের পরেও কলেজের কেউ জানতে পারেনি সে তারা আদপে স্বামী স্ত্রী। এই সমীকরণ আগ্রহ জানিয়েছে দর্শক মনে। অনেকগুলো সপ্তাহ ধরে টিআরপির তালিকায় রয়েছে এই কাহিনী। জোয়ার ভাটা। একসময় দর্শকের ধারণা ছিল সমসাময়িক নায়কদের মধ্যে কখনো বন্ধুত্ব হতে পারে না, কিন্তু সে ধারণা এখন অতীত। অনেক ধারাবাহিকের একের অধিক নায়ক নায়িকাদের ভিড়। নায়ক নায়িকা প্রেমের বিয়েতে গড়ি ছাড়িয়ে জোয়ার ভাটার গল্প বোনা হয়েছে এই দুই বোনের জীবনকে কেন্দ্র করে। বাবার মৃত্যুর প্রতিশোধ নিতে দুই বোনের লড়াই দেখানো হয়েছে পর্দায়। কনে দেখার আলো। এই ধারাবাহিক টিআরপির তালিকায় আশানুরূপ ফল দেখায়নি, কিন্তু ধারাবাহিকের শুটিং শুরু হওয়ার আগে থেকে দর্শকের মনে কৌতূহল তৈরি হয়েছিল। কারণ প্রচার ঝলক প্রকাশ্যে আসার পর ঝাপটা লেজিস ছবির সঙ্গে মিল খুঁজে পেয়েছে অনেকেই। কম্পাস। নায়িকা মানেই সবকিছুই পারফেক্ট, সুন্দর রূপটানা, সেই সঙ্গে ঝমকালো পোশাক। কম্পাস এই গল্প ভেঙেছে সেই ধারা। ছোট করে কাটা চুল, চোখে চশমা, ভেঙেছে তথাকথিত নায়িকার লুক। গল্পে দেখানো হচ্ছে স্বামী তার নতুন বউকে না মেনে নিলেও ঢাল হয়ে পাশে দাঁড়িয়েছে শাশুড়ি। টিআরপির তালিকায় ভালো ফল না হলেও গল্পের কারণেই এই মুহূর্তে চর্চা কম্পাস।